তো বন্ধুরা, চারপাশের প্লাস্টিক সাটানোর কাজ কমপ্লিট। এরপর দেখুন নিচের অংশে এখনও ছিদ্র রয়ে গেছে। তো এখানে আপনাদের মনে হতে পারে যে এখানে তো একটা প্লাস্টিক বসিয়ে দিলেই হয়, কিন্তু এখানে আপনাদের গাছের স্বাস্থ্য যাতে ভালো থাকে সেই ব্যবস্থাটা আপনাদের আমি করে দেখাবো। এখানে আমরা প্লাস্টিক দিতেই পারি, কিন্তু প্লাস্টিক দিলে সমস্যা হচ্ছে যে চতুর্পাশে যেহেতু প্লাস্টিক হয়ে যাবে, তো এখানে হাওয়া বাতাস পাস হওয়া বা সঠিকভাবে ড্রেনেজের জন্য জায়গা কোনো থাকবে না, ফলে গাছের রুটস বা শিকড় পচে গাছ মারা যেতে পারে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরবো যে ছাদ বাগানের ক্ষেত্রে আমি যে সমস্ত ফলের গাছ ক্যারেটের মধ্যে চাষ করেছি বা শাকসবজি ক্যারেটের মধ্যে চাষ করেছি, সেই ক্যারেটগুলো ঠিক কীভাবে প্রস্তুত করেছি। কারণ আপনাদের মধ্যে থেকেই কেউ একজন কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন যে ছাদ বাগানে যে ক্যারেটগুলো আমরা ব্যবহার করি সেগুলোর মধ্যে তো প্রচুর পরিমাণে ছিদ্র থাকে, তো সেই ছিদ্রগুলো দিয়ে তো মাটি বেরিয়ে যেতে পারে। তো এখানে ঠিক কী ধরনের ব্যবস্থাপনা করা হয় যাতে সেই ছিদ্রগুলো দিয়ে মাটি একেবারেই না বেরোয় বা বেরোলেই খুব কম পরিমাণে বেরোয়, তো সেই বিষয়টি আপনাদের সামনে আমি এই ভিডিও ডিটেলসে তুলে ধরবো এবং ঠিক কীভাবে সমস্ত কাজটি করা হচ্ছে সেগুলো বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকছে, তাহলে আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এ কাজের জন্য প্রধান যে উপকরণ আমাদের প্রয়োজন সেটা হচ্ছে এই ধরনের একটি ক্যারেট বা ফলের ঝুড়ি। এগুলো ফলের দোকানে বা শাকসবজির দোকানে ফল বা শাকসবজি বহনের কাজে ব্যবহৃত হয়। তো এরকমই বাস্কেটেই আমি এখানে শাকসবজি এবং বিভিন্ন ধরনের ফলের গাছ রোপণ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই বাস্কেটের মধ্যে প্রচুর পরিমাণে ছিদ্র আছে, ওপরে যেরকম ছিদ্র আছে তলাতেও প্রচুর পরিমাণে ছিদ্র আছে। তো এটারই ব্যবস্থাপনা আমি এখানে করব। এই বাস্কেটটি আমি প্রায় তিন বছর আগে কিনে এনেছিলাম এবং এই তিন বছর ব্যাপী এর মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করেছি এর পূর্বে। এখানে তার প্রমাণ আপনাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সেলোটেপের এক একটা দাগ, এগুলোর মধ্যে প্লাস্টিক বা পলি ব্যাগ এগুলোর মধ্যে সাটা ছিল এবং সেগুলো দিয়েই এই ছিদ্রগুলো আমি বন্ধ করে রেখেছিলাম। তো যাই হোক, দীর্ঘদিন ব্যবহারের ফলে সেই প্লাস্টিকগুলো নষ্ট হয়ে গেছে। আমি সেই প্লাস্টিকগুলোকে এখান থেকে সরিয়ে দিয়েছি এবং বাস্কেটটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার জন্য। তো ঠিক কীভাবে কাজটি করা হচ্ছে চলুন আপনাদের এরপর প্রত্যেকটি স্টেপ দেখাই। তো বন্ধুরা, এই বাস্কেটের সঙ্গে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা পলিথিন। তো এখানে দেখুন আমি একটি আটার যে খালি প্লাস্টিক হয় সেটা নিয়েছি। আপনারা অন্যান্য যে কোনো প্লাস্টিকও সংগ্রহ করতে পারেন, তবে চেষ্টা করবেন কিছুটা মজবুত এ ধরনের প্লাস্টিক সংগ্রহ করার। এই আটার প্যাকেটগুলো সাধারণত মজবুত হয় এবং এগুলো ব্যবহার করলে কি হয়, এগুলো তো এমনিতে ফেলে দিতে হয়, পরিবেশ দূষণ হয়। তো এগুলো আমরা এর মধ্যে যদি দিই তাহলে আমরা এগুলো রিইউজ করতে পারি। সো পরিবেশ দূষণের হাত থেকেও এটা বাঁচছে, আবার আমাদের কাজেও লাগছে। এর পরিবর্তে অনেকে বাজার থেকে কিনে প্লাস্টিক ব্যবহার করতে পারে, তো সেগুলো আমার মতে না করাই ভালো, কারণ এই প্লাস্টিকগুলো তো আমাদের বাড়িতে সকলেরই প্রায় কম বেশি থাকে।
তো আমি এখানে যেটা করব, প্রথমে এই যে কাঁচি নিয়েছি, এই কাঁচির সাহায্যে এই মাপ বরাবর, অর্থাৎ এই যে ছিদ্র আছে এই ছিদ্র থেকে কিছুটা এই পাশে রেখে এবং এই ছিদ্র থেকে এ পাশে কিছুটা রেখে এবং এই ছিদ্র থেকে ওপরে কিছুটা রেখে এবং নিচের এই ঠিক কোনা বরাবর ঠিক এরকম মাপ বরাবর দুটো টুকরো কাটবো, কারণ এ পাশে একটা প্রয়োজন এবং এই পাশে একটা প্রয়োজন। এবং এই বাম পাশ এবং ডান পাশের যদি দেখেন তাহলে একই রকমভাবে বলবো, এই যে ছিদ্র থেকে কিছুটা দূরে এবং এই পাশেও সেম, ওপরেও সেম, নিচে যেটা বললাম সেম, এরকম আবার দুটো টুকরো কাটবো, অর্থাৎ মোট চারটা টুকরো আমি এখান থেকে সংগ্রহ করব। যদি এই প্লাস্টিকে এই চারটা টুকরো না কুলায় সেক্ষেত্রে আমি অন্য আরেকটা প্লাস্টিক এখানে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, পুরো প্লাস্টিকটিকে আমি প্রথমে তিনটে টুকরো করে নিয়েছি। এই যে বড় দুটো দেখতে পাচ্ছেন, এগুলো লম্বা অংশগুলো হয়ে যাবে এবং আরেকটা টুকরোকে আমি যদি মাঝ বরাবর কেটে নিই তাহলে পাশের দুটো এটার থেকে হয়ে যাবে। তো আমার একটা গোটা যে পাঁচ কেজির আটার প্যাকেট হয় তার প্লাস্টিক থেকেই আমার একটা বড় ক্যারেটের সম্পূর্ণ অংশ কাভার দেওয়ার জন্য এটা যথেষ্ট। তো বন্ধুরা, প্লাস্টিক রেডি। এরপর এখানে একটা কাজ আছে বন্ধুরা, এই কাজটি খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বাস্কেটটি যদি ধোয়া হয়ে থাকে বা এর মধ্যে কোনো ধরনের ময়েশ্চার থেকে থাকে তাহলে আমাদের প্রথমে কি করতে হবে না, এ ধরনের কোনো একটা সুতির কাপড় নিয়ে এর যে অংশগুলোতে সেলোটেপ লাগানো হবে সেই অংশগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে তার মধ্যে কোনো ময়েশ্চার না থাকে। না হলে সেলোটেপ খুব ভালোভাবে আটকাবে না এবং হয়তো লাগানোর সঙ্গে সঙ্গে ছেড়ে যেতে পারে, আর না হলে এক দুদিনের মধ্যে সেগুলো অবশ্যই ছেড়ে যাবে। তো আগে এগুলোকে ভালোভাবে এরকমভাবে শুকনো করে নিতে হবে এবং তারপরেই এগুলোতে সেলোটেপ দিয়ে প্লাস্টিকগুলোকে বসিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা আমি ভালোভাবে আগে যেটা এর ময়েশ্চার আছে সেটাকে আমি শুকনো করে নিই। এখানে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি যে এর মধ্যে যদি কোনো ডাস্ট পার্টিকেল থাকে সেগুলো পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ ধুলোবালি যদি থাকে সেগুলো পরিষ্কার করে নিতে হবে, না হলে ওখানেও সেলোটেপ আটকাতে অনেকটা অসুবিধা হবে এবং সেলোটেপ দু একদিনের মধ্যেই খুলে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এই যে প্লাস্টিকটা কেটেছি লম্বা বরাবর দেবো, তো এটার লেখার পোর্শনটা ভেতর দিকে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, উপরে যে অংশটা ফাঁকা থাকবে অর্থাৎ মাটি ভরাট হবে না, তো সেই অংশটা দেখতে খুব একটা খারাপ লাগবে না, কারণ লেখার অংশটা দেখতে খুব একটা ভালো লাগে না। তো এটা ভেতরের দিকে দিয়ে দিচ্ছি এবং ঠিক এভাবে দেখুন এটা বসাবো। তো এই কাজের জন্য আমি আগে যেমন বললাম সেলোটেপ ব্যবহার করব। তো দেখুন এখানে আমি সেলোটেপ নিয়েছি, সেলোটেপের জাস্ট ঠিক এরকম ছোট ছোট টুকরো করতে হবে, এখানে আরেকজন কেউ সঙ্গে থাকলে খুব ভালো হয়। তো যাই হোক, এখানে আমি একাই আছি, তো এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। এটাকে দেখুন দুপাশে যেন সমান সমান থাকে, ঠিক সেভাবে এটা বসাতে হবে। এবং প্রথমে আমি এই মাঝ বরাবর একটা সেলোটেপ আটকে নিচ্ছি, তাহলে পাশেরগুলো বসাতে বা সেলোটেপটা চেটাতে অনেকটা সুবিধা হবে। এবং অবশ্যই এটাকে এরকমভাবে হাত দিয়ে ভালো করে এটাকে প্রেস করবেন বা ঘষে দেবেন, তাহলে সেলোটেপটা খুব ভালোভাবে এখানে আটকে যাবে। এরপর আমি এই কোনাগুলো তো সেলোটেপ লাগিয়ে নিচ্ছি এবং চারপাশে যে প্লাস্টিক সেটা লাগিয়ে নিচ্ছি। এখানে দেখুন এই যে মাঝের অংশ, এই মাঝের অংশে অবশ্যই সেলোটেপ লাগাতে হবে। তার আগে এই নিচের কোনায় লাগিয়ে নিচ্ছি দুপাশে। এক পাশে সেলোটেপ লাগানো কমপ্লিট, ঠিক একইভাবে চতুর্পাশে আমি সেলোটেপ খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি এবং প্লাস্টিকগুলো সেখানে সেট করে দিচ্ছি। তো বন্ধুরা, চারপাশের প্লাস্টিক সাটানোর কাজ কমপ্লিট। এরপর দেখুন নিচের অংশে এখনও ছিদ্র রয়ে গেছে। তো এখানে আপনাদের মনে হতে পারে যে এখানে তো একটা প্লাস্টিক বসিয়ে দিলেই হয়, কিন্তু এখানে আপনাদের গাছের স্বাস্থ্য যাতে ভালো থাকে সেই ব্যবস্থাটা আপনাদের আমি করে দেখাবো। এখানে আমরা প্লাস্টিক দিতেই পারি, কিন্তু প্লাস্টিক দিলে সমস্যা হচ্ছে যে চতুর্পাশে যেহেতু প্লাস্টিক হয়ে যাবে, তো এখানে হাওয়া বাতাস পাস হওয়া বা সঠিকভাবে ড্রেনেজের জন্য জায়গা কোনো থাকবে না, ফলে গাছের রুটস বা শিকড় পচে গাছ মারা যেতে পারে। তাই আমরা এখানে যেটা করব, এখানে আমরা খোলামকুচি বা মাটির টবের যে ভাঙা অংশ সেগুলো এখানে ব্যবহার করব। আপনাদের কাছে যদি না থেকে থাকে সেই অংশগুলো, তাহলে আপনারা প্লাস্টিক ব্যবহার করতে পারেন, তবে সেগুলোর মাঝে মাঝে ছোট ছোট ছিদ্র বানিয়ে দিবেন বা কেটে দিবেন, সেক্ষেত্রে অনেকটা কাজ হবে। তবে সবথেকে ভালো কাজ হয় যদি আপনারা মাটির খোলামকুচির টুকরো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কিছু খোলামকুচির টুকরো আগের থেকে সংগ্রহ করে রেখেছি, এগুলো পুরনো ভাঙা টবের অংশ। তো এই অংশগুলো আমি এখানে খুব ভালোভাবে বসিয়ে নেব। কিছুটা বড় বড় অংশগুলো প্রথমে আমাদের নিতে হবে এবং এগুলো জাস্ট এইভাবে বসিয়ে নিতে হবে। একটার সঙ্গে একটা এদের যে আকার সেই হিসাবে বসিয়ে সেট করলে সবথেকে ভালো হয়, তাহলে মাটি বেরিয়ে যাওয়ার যে চান্স সেটা অনেকাংশেই হ্রাস পাবে। এখানে দেখুন গোটা অংশে বিছানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই মাঝের যে পোর্শনটা আছে এখানেই এই কাজটা করতে হবে। এরপরও দেখুন মাঝে বেশ কিছু ছিদ্র দেখা যাচ্ছে, তো এগুলোর উপরে আরেক লেয়ার আমি এই খোলামকুচি বসিয়ে দিচ্ছি, যে অংশগুলোতে বেশি ছিদ্র মনে হচ্ছে ঠিক সেই জায়গাগুলোতে।
তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ কাজটা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এখন এই যে পাশে দেখুন ছোট ছোট বেশ কিছু ছিদ্র এখনও আছে, এগুলো কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না, ওগুলো থাক অতিরিক্ত ড্রেনেজ সিস্টেম হিসাবে। সেক্ষেত্রে বর্ষার সময় যে অতিরিক্ত বৃষ্টি হয় সেই জল কিন্তু ওই ড্রেনেজ দিয়ে বেরিয়ে যাবে। ফলে গাছ আপনার এই বাস্কেটের মধ্যে যত বড়ই গাছ লাগান আর শাকসবজি গাছ লাগান বা ফলের গাছ লাগান, সে গাছ কিন্তু কখনোই মারা যাবে না। তো বন্ধুরা দেখুন, সম্পূর্ণ বাস্কেটটা গাছ লাগানোর জন্য রেডি। এরপর এর মধ্যে মাটি ভরাট করতে হবে, তো সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি এই বাস্কেটে ফিল আপ করার জন্য বা ভর্তি করার জন্য মাটি তৈরি করে রেখেছি। তো এটা আমি এখানে খুব ভালোভাবে দিয়ে নেব। প্রথমে এ মাটি আস্তে আস্তে এখানে দিতে হবে যাতে নিচের খোলামকুচির অবস্থান সরে না যায় বা নড়ে না যায়, কারণ ওগুলো যদি সরে যায় তাহলে সেখান থেকে মাটি নিচে পড়তে পারে এবং মাটি নষ্ট হতে পারে এবং পরবর্তীকালে সেগুলো আরও বড় সমস্যার তৈরি করতে পারে। সো আমাদের প্রথমে অবশ্যই একটা লেয়ার খুব ভালোভাবে এবং সাবধানতার সঙ্গে এখানে বিছিয়ে দিতে হবে। আমি সেটাই করছি এখানে। তো বন্ধুরা দেখুন, একটা লেয়ার মোটামুটিভাবে দেওয়া হয়েছে। এরপর এর উপরে ইচ্ছা মতো মাটি দেওয়া যেতে পারে। তো বন্ধুরা বলে রাখি, এখানে যদি আপনারা সবজি চাষ করতে চান তাহলে এই কম মাটি অর্থাৎ তিন ইঞ্চি মাটি যথেষ্ট সবজি চাষের জন্য। এখানে যদি আপনাদের দেখাই, আমি যে সবজি গাছগুলো ছোটো ক্যারেটে লাগিয়েছি এগুলোর মধ্যে ওই তিন ইঞ্চি আড়াই ইঞ্চি এই মাপেই মাটি ফিল আপ করা আছে খুব কম পরিমাণে, এবং তার মধ্যেই দেখুন ঠিক কতটা সুন্দরভাবে সবজি হচ্ছে। এখানে যেমন ঢ্যাঁড়স বা ভেন্ডি চাষ করা হয়েছে, এপাশে বিভিন্ন ধরনের শাক চাষ করা হয়েছে এবং ওই বাস্কেটগুলোতে আপনাদের দেখিয়েছি ওগুলোতে বিভিন্ন ফলের গাছ চাষ করা হয়েছে। সো কোনোটাতেই সমস্যা হবে না। কিন্তু যদি ফলের চাষ করেন তাহলে বলবো এর মধ্যে বেশি পরিমাণে মাটি দিতে হবে। কিন্তু ফলের চারা কিনে এনে এই বড় বাস্কেটের মধ্যে বসিয়ে পুরো ভর্তি পরিমাণ মাটি দেবেন না, সেক্ষেত্রে গাছ নষ্ট হয়ে যাবে। প্রথমে আপনারা ফলের গাছ হলে দশ ইঞ্চি টবের মধ্যে সে গাছকে বসান, গাছকে বড় করুন, তারপর ধীরে ধীরে সেই গাছ যখন অনেকটা বড় হয়ে যাবে তখন তাকে তুলে এই বাস্কেটের মধ্যে বসাবেন। কিন্তু এখানে আপনাদের জন্য জানিয়ে রাখি, সেই গাছ যখন বসাবেন, গাছ বসানোর পরেই একেবারে ভর্তি করে সেখানে মাটি দেবেন না, পাশ থেকে জাস্ট উঁচু মতো করে অর্থাৎ চূড়ের মতো করে মাটি দেবেন গাছের গোড়ায়। পাশের অংশগুলো অবশ্যই ফাঁকা থাকবে দুপাশে এবং ওই পাশেও এ পাশে। এই দুপাশ যেহেতু মানে দৈর্ঘ্যে কম, এটা প্রস্থ বরাবর, তো এ পাশে খুব কম জায়গা ফাঁকা থাকবে, কিন্তু এই পাশে এবং ও পাশে অনেকটা করেই ফাঁকা থাকবে। আর উদাহরণ হিসাবে আপনাদের একটা গাছ আমি দেখাই।
যেমন বন্ধুরা, এটা হচ্ছে আমার হাইব্রিড জাম গাছটা, এটাতে প্রচুর ফলন হয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম গত ভিডিওতে। তো সেগুলো ফল পেকে গেছে এবং তুলে নিয়েছি। এবং এখানে দেখুন একটা ছোট ফল এখনও রয়েছে। তো এই গাছটা প্রথমে দশ ইঞ্চির টবে ছিল এবং তারপর প্লাস্টিক বালতির মধ্যে বসানো ছিল এবং পরবর্তীকালে আমি এই বাস্কেটের মধ্যে বসাই। দেখুন এত বড় একটা গাছ, কিন্তু এখনও আমি পুরো ভর্তি করে মাটি দিইনি, হয়তো দেয়া যাবে এরপর, কিন্তু এখনও দেওয়া হয়নি। প্রথমে আমি কি করেছিলাম, এই গাছটি বসানোর পরে দেখুন এর গোড়ার আকার দেখলে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে ওই যে বালতির মাপ এবং এটা দেখুন এখনও গোড়ার থেকে কিছুটা উঁচু হয়ে আছে। আমি কি করেছিলাম, এই যে গাছটি বসানোর পর সাইড থেকে মাটি দিয়েছিলাম এবং এই পাশ এবং এই পাশ পুরো ফাঁকা ছিল। তার ফলে কি হয়, গাছ কখনো অতিরিক্ত মাটির জন্য অতিরিক্ত জল জমা হয়ে গাছ কিন্তু মারা যাবে না এবং আপনাদের গাছ খুব সুন্দরভাবে থাকবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাস্কেট তৈরি করতে পারেন বা ফলের ক্যারেটগুলোকে তৈরি করতে পারেন এবং সেগুলোকে ছাদ বাগানের উপযুক্ত করে নিয়ে বিভিন্ন শাকসবজি, ফলের গাছ এই সমস্ত আপনারা চাষ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তো আপনারা অবশ্যই লাইক করবেন। মনে যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, যে কোনো সমস্যা হোক জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর আপনাদের সামনে যথাসময়ে তুলে ধরার। তো বন্ধুরা, আজ এখানে ভিডিওটা শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।